আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরো একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য কটনের সাথে লিনেন ক্রেপ দোপাট্টার কম্বাইন্ডে এত সুন্দর একটি কালেকশন দেখিয়ে দিব, যেটা দেখার পরে প্রত্যেকটা আপুরে নেওয়ার আগ্রহ বাড়বে। বিশেষ করে এটা দোপাট্টা এতটাই লাক্সারিয়াস। দেখেন এখানে দোপাট্টার ফ্যাব্রিক টেক্সচারটা একটু কাছ থেকে দেখাই দিই। ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, এটা কিন্তু এক ধরনের সিল্ক দোপাট্টা, বাট এটা আপনারা কটনের মতো করে ইউজ করতে পারবেন। জাস্ট আমি ড্রেসটা এক এক করে দেখিয়ে দিই। আজকে ড্রেসের প্রাইস অনেক রিজনেবল, আপনারা গেস করতে থাকেন যে এগুলো প্রাইসটা কত হতে পারে। আমি একটু পরেই আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আর ড্রেসগুলো দেখানোর আগে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তাছাড়াও আমি একটু পরে এমনিতে আপনাদেরকে বলে দিব। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ কালার, এত সুন্দর একটি কালার। এ ধরনের ড্রেস পরে আপনি যে কোনো পার্টি বলেন, যে কোনো অকেশন বলেন, যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন। একদমই নতুন কিছু। এখানে দেখেন কতটা লাক্সারিয়াস ভাবে কাজ করা আছে। টোটালি কামিজের মধ্যে এত সুন্দর করে কাজ করা থাকবে। অ্যান্ড নিচের এখানে কিন্তু একটি লেস প্যানেল করা আছে। এটা কামিজের ফ্রন্ট এবং ব্যাক দুই পাশেই কিন্তু এই লেস প্যানেলটা থাকবে। আর ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কাপড়টা কিন্তু প্রিমিয়াম কটনের মধ্যে, হাতার কাপড়টা দুই পাশ থেকে বের হয়ে যাবে। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই স্মুথ একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা প্যান্টের কাপড়টা এক মুস্ট করে ফেলেছি, এতটাই প্রিমিয়াম কাপড় এগুলি। সো এখন হচ্ছে এটার দোপাট্টা, লিনেন ক্রেপের এই দোপাট্টা মার্কেটের একদমই নতুন হাইপ তোলা দোপাট্টা। মানে এগুলো যখন আপনারা পরবেন নতুন কিছু অনুভব করবেন, এক কথা একদমই আলাদা ইউনিক স্টাইলে এসেছে। সামনের এখানটা দেখেন কি সুন্দর করে লেজার কাটিং করা আছে এবং টোটাল এটাই এত দারুণ করে কাজগুলি করা আছে। এগুলো যতজন আপু দেখবেন ততজন আপুরই ভালো লাগবে। এত সুন্দর একটি প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইসটা অনেক অনেক রিজনেবল। আপনার প্রাইসটা গেস করতে থাকেন, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড এখন হচ্ছে এটার যে কালার আছে এক এক করে দেখিয়ে দিচ্ছি। চারটি কালার, আমরা মাত্র সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা ছাড়াও আরো দুটি কালার আছে। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, নিচের এখানে সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর। এত দারুণ একটি ওড়না যদি ড্রেসের সাথে আসে, ড্রেসটা এমনিতেই সব আপুর ভালো লাগবে। খুবই ইউনিক স্টাইলে ডিজাইনটা করা আছে। সো আমি একটু ড্রেসের সাথে দিয়ে নিচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার ট্রাই করি যেন কোনো কনফিউশন না থাকে। সেখানে ফ্যাব্রিক টেক্সচারটা আমি একটার মধ্যে দেখিয়েছি, প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু এই সুন্দর ফ্যাব্রিক টেক্সচারটা থাকবে, সাথে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন one of the most beautiful কালারটা দেখাবো। এই কালার যে কোনো আপুকেই মানা, এবং হচ্ছে এটা আপনি যে কোনো জায়গায় যখন পরে যাবেন সবথেকে আলাদা লুকিয়ে থাকবেন। তো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একদম রাজকীয় কালার। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, নাম হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ দেখতে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর। সো প্রাইসটা বলে দিই, আর অপেক্ষা না করাই আপনাদেরকে। এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। মাত্র 1450 টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। এটা মিস করা মানে একদম নতুন কিছু মিস করা, পরে কিন্তু আপনারা সত্যিই আফসোস করতে হবে যে এত সুন্দর একটি প্রোডাক্ট মিস করে ফেলেছি। তো অনেক আপুদের কাছে এখন হয়তো বা বাজেট না থাকতে পারে, আপনারা কিছুদিন পরে হয়তো বা কেনার চিন্তা ভাবনা করতেছেন। আপনারা দেখা যায় যখন কিনবেন তখন হয়তো আপনাদের মনে পড়বে যে একটা সুন্দর ড্রেস দেখেছি, বাট সেটা আর এখন আর খুঁজে পাচ্ছি না। তো এটার সমাধানটা হচ্ছে আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ভিডিওটা ডাউনলোড করে রাখলে হয় কি, পরবর্তীতে আপনি যখন কিনবেন এখান থেকে রিল্যাক্সে দেখে যে কোনো একটা কালার নিতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, এটা গ্রিন কালারের মধ্যে, কি যে দারুণ। এটা হচ্ছে আপনার ওড়না, খুবই চমৎকার স্টাইলে এসেছে, সামনে সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 1450 টাকা করে। যার যে কয় পিস লাগে এখন স্টকে অ্যাভেলেবেল আছে, অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।